Welcome everyone. দেখো তোমাদের আজকে নেক্সট আমি একটা জিনিস শুরু করছি। এর আগের দিন কুড়ি অবধি করেছি, এক থেকে কুড়ি অবধি, আজকে একুশ নম্বর অঙ্ক থেকে করব। তো আমাদের যে মানে টপিকটা চলছে তার নাম হচ্ছে তোমার যে করে ফ্র্যাকশন অ্যান্ড ডেসিমেল, ঠিক আছে, ভগ্নাংশ এবং দশমিক ভগ্নাংশ। তো ভগ্নাংশ দশমিক ভগ্নাংশ শুরু করার আগে আমরা আজকে যে জিনিসটা শুরু করব তার নাম হচ্ছে ইম্পর্টেন্ট একটা টপিক, যার নাম হচ্ছে রিকারিং ডেসিমেল। আচ্ছা, এখান থেকে চ্যাপ্টারের নাম দেওয়া রয়েছে, চ্যাপ্টারের নাম দেওয়া রয়েছে নন টার্মিনেটিং রিকারিং ডেসিমেল, যার আমি বাংলা মানে বলে দিই, যার বাংলা মানে হচ্ছে আবৃত্ত দশমিক। ছোটোবেলায় তোমরা করেছো, যেটা পরীক্ষা হলে সচরাচর আসে, যার নাম হচ্ছে আবৃত্ত দশমিক, রাইট? আবৃত্ত দশমিক হচ্ছে যাদেরকে নন টার্মিনেট, টার্মিনেট করা সম্ভব নয়, মানে ভাগ মিলানো সম্ভব নয়, কিন্তু কি করা সম্ভব, কিন্তু রিকারিং করা সম্ভব। কেমন জিনিসটা আমি তোমাদেরকে বুঝাই, একটু বুঝলে তোমাদের হবে। ধরো তোমাদেরকে আমি একটা ভগ্নাংশের উদাহরণ দিলাম, দুইয়ের পাঁচ। তো বললাম এই ভগ্নাংশটাকে দশমিকে কনভার্ট করো। তোমরা কি করলা, দশমিক দিয়ে একটা শূন্য নিলা, দশমিক দিয়ে একটা শূন্য দিলা, কত হয়ে গেল বলো, চার পাঁচে কুড়ি, মিলে গেল। তাহলে দুইয়ের পাঁচকে তুমি কিসে কনভার্ট করে দিলা, জিরো পয়েন্ট ফোরে কনভার্ট করে দিলা। That is পুরোপুরি ভাগ মিলে গেছে, সেই জন্য এটাকে বলা হবে টার্মিনেটিং। ভালো করে বোঝো বিষয়টা, তার জন্য এটাকে বলা হবে terminating, terminating, right, terminating decimal. এবার ধরো কোনো একটা ভগ্নাংশ আমি নিচ্ছি, ধরো একের তিন, তোমাকে বললাম ভাগ মেলাও, তাহলে একের তিনকে যদি তুমি মেলাতে শুরু করো কোনোদিনই মিলবে না। দেখো তিন তিনে নয়, দশমিক দিয়ে একটা শূন্য, আবার তিন তিনে নয়, মানে কি আসবে বলো, একের তিন সমান সমান আসবে, একের তিন সমান সমান আসবে কত বলো, zero point three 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 করে দেখো, এইভাবে করে চলতে থাকবে। That is এই ভগ্নাংশটাকে বলা হবে নন টার্মিনেটিং। নন টার্মিনেটিং কি বলা হবে বলো, নন টার্মিনেটিং। তাহলে টার্মিনেটিং আর নন টার্মিনেটিং মধ্যে বুঝে গেছো, যে দশমিকটা মিলে যাবে সেটাকে বলা হবে টার্মিনেটিং, যে দশমিকটা মিলবে না সেই দশমিকটাকে বলা হবে নন টার্মিনেটিং, রাইট? তো নন টার্মিনেটিং রিকারিং মানে কি? রিকারিং মানে আবৃত্ত দশমিক। আবৃত্ত দশমিক মানে কি, দেখো এখানে যেটা বেরিয়েছে zero point three three three, সেই জিরো পয়েন্ট থ্রি থ্রিকে তুমি জিরো পয়েন্ট থ্রি থ্রিকে তুমি এরকম লিখে দিতে পারবা, জিরো পয়েন্ট থ্রি উপরে বার। তার মানে তুমি কি বুঝিয়ে দিলা, zero point three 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 এইভাবে চলতে থাকবে। তাহলে এটাকে একটা নির্দিষ্ট ছন্দে ফেলে দেওয়া সম্ভব, তার জন্য এটাকে বলা হয় হচ্ছে কি বলা হয় বলো, নন টার্মিনেটিং। টার্মিনেট তো করা যায়নি, ভাগ মিলেনি, কিন্তু রিকারিং করা রিকারিং করা সম্ভব হয়েছে। বোঝা গেল? মানে আবৃত্ত দশমিকে লিখে ফেলা সম্ভব হয়েছে। যেমন তোমাদেরকে যদি আমি আরেকটা উদাহরণ দিই, এখানে দেখো একটা উদাহরণ দিলাম দুইয়ের তিন, তোমাকে বললাম এটাকে করো তো, তুমি ভাগ মেলানোর চেষ্টা করছো, দশ দুই চলেছে, দশমিক দিয়ে একটা শূন্য নিলে তিন ছয় আঠেরো, আবার দশমিক দুই শূন্য নিলে দশমিক জন্য শূন্য, আবার তিন ছয় আঠেরো, তাহলে কি হলো বলো, দুইয়ের তিন যদি তুমি লেখো তাহলে এটা এরকম চলতে থাকবে, zero point six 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 এইভাবে চলতে থাকবে। That is non terminating, এটাকে টার্মিনেট করা সম্ভব হয়নি, কিন্তু এটাকে একটা নির্দিষ্ট ছন্দে ফেলে দেওয়া সম্ভব হয়েছে। যেমন এটাকে লিখতে দেওয়া যাবে জিরো পয়েন্ট সিক্স তার উপরে বার, মানে ছয় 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 এভাবে চলতে আছে। That is non terminating, কিন্তু রিকারিং। বোঝা গেল আমি কি বলতে চাইছি? ধরো তোমাদেরকে আমি আরেকটা ভগ্নাংশ উদাহরণ দিই, তোমরা এগুলো লেখো সাত বাই এগারো, একটা ভগ্নাংশের উদাহরণ দিলাম সাত বাই এগারো। শুরু করলা দশমিক দিয়ে শূন্য, ছয় এগারো ছেষট্টি, চার থাকলো দশমিক দিয়ে শূন্য, তিন এগারো তেত্রিশ, আবার সাত আসলো দশমিক দিয়ে শূন্য, ছয় এগারো ছেষট্টি, আবার চার আসলো দশমিক দিয়ে শূন্য, তিন এগারো তেত্রিশ, আবার সাত আসলো। তার মানে এইভাবে তুমি নিজে করে দেখো, তাহলে সাত বাই এগারো এই ভগ্নাংশটা কীভাবে যাচ্ছে বলো? এই ভগ্নাংশটা এরকম যাচ্ছে zero point six three six three six three, এইভাবে চলতেই থাকবে, কোনো দিন এটাকে ভাগ মেলানো সম্ভব হবে না। সেই জন্য এই ভগ্নাংশটার নাম দেওয়া হয়েছে নন টার্মিনেটিং, টার্মিনেট করা সম্ভব হয়নি কিন্তু রিকারিং করা সম্ভব হয়েছে, এটা একটা নির্দিষ্ট ছন্দে ফেলে দেওয়া সম্ভব হয়েছে, তার জন্য এটাকে বলা হবে। তার জন্য তুমি কেউ যদি মনে করে না এইভাবে লিখবো না, তাহলে সে জিরো পয়েন্ট সিক্স থ্রির উপরে বার চিহ্ন দিয়ে দিতে পারে। তার মানে সে বলতে চাইছে জিরো পয়েন্টের পরে six three six three six three এইভাবে করে বারবার রিপিট হচ্ছে। যেহেতু ছন্দে ফেলে দেওয়া সম্ভব হয়েছে, একটা রিপিটেশন আমরা খুঁজে পাচ্ছি, সেই জন্য এই ধরনের ভগ্নাংশ বলা হবে রিকারিং ডেসিমেল, রাইট? তাহলে আমরা আজকে আমাদের টপিক কি? নন টার্মিনেটিং রিকারিং ডেসিমেল, ছোটোবেলায় যেটাকে আবৃত দশমিক বলেছ। দেখো এখানে আমি তোমাদের নোটসে অনেক বেশি উদাহরণ আছে, আমরা আমি অল্প কয়েকটা উদাহরণ নিয়েছি, তোমাদেরকে আমি বোঝানোর চেষ্টা করি যে রিকারিং ডেসিমেল যেগুলো সেগুলোকে কীভাবে ফ্র্যাকশনে কনভার্ট করবে, রাইট? রিকারিং ডেসিমেলকে কীভাবে ফ্র্যাকশনে করে নিচ্ছে, এটা সম্ভবত তোমাদের নোটসে একুশ নম্বরে আছে।
ধরো জিরো পয়েন্ট, ভালো করে বোঝো ব্যাপারটা, জিরো পয়েন্ট ফোর সেভেন বললাম এটাকে তুমি রিকারিং, তার মানে কি জিরো পয়েন্ট ফোর সেভেন এরকম দিয়ে দিয়েছি, কিংবা পরীক্ষা হলে এরকমও থাকতে পারতো জিরো পয়েন্ট ফোর সেভেন, ফোরের উপরে দশমিক, সাতের উপরে দশমিক, এরকমও থাকতে পারতো পয়েন্ট। তার মানে তোমাকে বুঝাতে বুঝে যেতে হবে জিরোর পরে সাতচল্লিশ বারবার রিপিট হচ্ছে, বোঝা গেল? বারবার রিপিট হচ্ছে মানে কি জিনিসটা কেমন, জিরো পয়েন্ট সাতচল্লিশ সাতচল্লিশ সাতচল্লিশ, তাহলে ভগ্নাংশটা কেমন দেখতে ছিল? আচ্ছা, যাদের উপরে বার চিহ্ন দেওয়া থাকবে সেই জিনিসটা রিপিট হবে, তাই না? যতগুলো সংখ্যার উপরে বার চিহ্ন দেওয়া থাকবে ততগুলো, তাহলে ভগ্নাংশ তৈরি করতে হবে এটাকে। ভগ্নাংশ তৈরি করতে গেলে একটা ভগ্নাংশ লাগবে, যার নিচে একটা হর আসবে, উপরে একটা লব আসবে। হরে কে আসবে? যাদের উপরে মানে বার চিহ্ন রয়েছে যতগুলো সংখ্যার হবে উপরে ঠিক ততগুলো নয় থাকবে। তাহলে এখানে কতগুলো সংখ্যার উপরে বার চিহ্ন রয়েছে বলো? দুটো সংখ্যার উপরে বার চিহ্ন রয়েছে, সাতচল্লিশ দুটো সংখ্যার উপরে, তাহলে দুটো নয় আসলো, দুটো নয় আসলো, আর যা আছে যা আছে সেটা বসে গেল, বাস এটা হয়ে গেলো সাতচল্লিশ বাই নিরানব্বই। ভালো করে বোঝো, আমি অনেকগুলো উদাহরণ দেবো, তোমরা বুঝে যাবে। ধরো এবার আমি তোমাদেরকে একটা উদাহরণ দিলাম zero point six three bar, বলো তাহলে কী হবে? তাহলে জিরো পয়েন্ট, পয়েন্টের ওদিকে দেখে কোনো লাভ নেই, ঠিক আছে? পয়েন্টের ওদিকে যা থাকুক সেটা পূর্ণ সংখ্যা, সেটাও আমি শেখাবো, কি সবগুলো উদাহরণ দেবো, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। তাহলে কি হবে বলো? উপরে সিক্স থ্রি বসবে আর নিচে নিরানব্বই, বোঝা গেল? কাটাকাটি করা কাটাকাটি করা গেলে কাটাকাটি করতে হবে, যেমন এখানে নয় দিয়ে কাটাকাটি যাচ্ছে, তাই না? সাত নং তেষট্টি, নয় এগারো নিরানব্বই, তাহলে সাত বাই এগারো। তারপরে ধরো জিরো পয়েন্ট ছত্রিশ আছে, তাহলে এটা সিমিলারভাবে করে দাও, জিরো পয়েন্ট ছত্রিশ আছে, তারপরে তোমাদের জিরো পয়েন্ট ছত্রিশ মানে কত বলো? ছত্রিশ বাই নিরানব্বই, কাটাকাটি করে কেটে দাও, না চার নং ছত্রিশ, চার এগারো নিরানব্বই, চার বাই নিরানব্বই। এবার আমি তোমাদেরকে চার বাই এগারো সরি, এবার তোমাদেরকে আমি দিলাম ধরো one point two seven bar. এবার তোমাদের মনে প্রশ্ন হতে পারে, দাদা এবার তো পূর্ণ সংখ্যা আছে, এবার আমরা কি করব? ওয়ান পয়েন্ট আছে, তাহলে এখানে তো ঠিক এখানে তো দশমিক আছে, এই যে দশমিক, দশমিকের এই পাশে পূর্ণ সংখ্যা থাকে, তাহলে পূর্ণ সংখ্যাকে মিশ্র ভগ্নাংশে যেমন লিখতা সেরকম লিখে দাও, ওয়ান পূর্ণ। দশমিকের পরে কতগুলো সংখ্যার উপরে বার আছে? তুমি বলবো দাদা দুটো সংখ্যার উপরে বার আছে, তাহলে দুটো নয় দিয়ে দাও, আর যা আছে সেটা উপরে বসিয়ে দাও। তাহলে এটা হয়ে গেল এক পূর্ণ সাতাশ বাই নিরানব্বই। যদি এটাকে কাটাকাটি করা সম্ভব হয় তাহলে কেটে দাও, নয় দিয়ে তিন নং সাতাশ, নয় এগারো নিরানব্বই, তাহলে কত দাঁড়ালো বলো? এক পূর্ণ তিনের এগারো। এটাকে যদি তুমি করো তাহলে মিশ্র অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করো, তাহলে এগারো একে এগারো, তাহলে কত আসবে বলো? চোদ্দো বাই এগারো। তাহলে এরম হলো ব্যাপারটা। এরপরে একটা উদাহরণ দিচ্ছি, ধরো উদাহরণ দিলাম, দেখো তোমাদের বইয়ে লেখা আছে, এখানে দেখো নেই, আমি তো আরেকটা উদাহরণ দিলাম, সবাই দেখে নাও। এই কোশ্চেনে নেই, কিন্তু আমি তোমাদেরকে উদাহরণ দিচ্ছি। ধরো জিরো পয়েন্ট টু থ্রি, পুরোটার উপর বার নেই, শুধুমাত্র টু থ্রির উপর বার আছে, মানে মানে ভগ্নাংশটা এরকম হয়েছে, যেমন দশমিকটা এরকম আছে zero point four two three two three two three two three two three এইভাবে চলতে যাচ্ছে। তাহলে ফোরের উপর বার নেই, তাহলে তোমাদের আমি যেরকম শিখেছি সেরকম। তাহলে এখানে কতগুলো সংখ্যার উপরে বার চিহ্ন আছে, মানে ভার্নাকুলার বার আছে, কতগুলো সংখ্যার উপরে ছাতি আছে, ঢাকনা আছে মাথার উপরে, দুটো সংখ্যার উপরে। তাহলে দুটো সংখ্যাকে দুটো নয় হয়, দুটো নয়। আর কটা সংখ্যার উপরে নেই দশমিকের পরে, খালি দশমিকের পরেই খেয়াল করতে হবে, দশমিকের বাঁ দিকে যা আছে সেদিকে তোমাকে লাভ নেই, এখানে তো কিছু নেই, এখানে শূন্য আছে, কিন্তু থাকলেও কোনো অসুবিধা নেই, সেটাকে পূর্ণ করে রেখে দেবো। তাহলে কটা আছে বলো? তাহলে আমার উদ্দেশ্য কি? আমার উদ্দেশ্য শুধু দশমিকের এই দিকে খেয়াল করা, বোঝা গেল? তাহলে কতগুলো সংখ্যার উপর বার আছে? দুটো সংখ্যার উপরে, টু আর থ্রির উপর বার আছে, তাহলে জন্য দুটো নয় দিলাম। আর কতগুলোর উপর সংখ্যা নেই? তুমি বলো দাদা একটা সংখ্যার উপরে নেই, সেটা কত? সেটা হচ্ছে চার, তাহলে এখানে শূন্য দিয়ে দিলাম। তাহলে যতগুলো সংখ্যার উপরে আছে ততগুলো নয়, আর যাদের উপরে নেই ততগুলো শূন্য। আর অ্যাকচুয়ালি দশমিকের এদিকে কত আছে বলো? আছে চারশো তেইশ, তাহলে চারশো তেইশ বসে দাও। আর যাদের উপর নেই সেটাকে বিয়োগ করে দাও, কার উপরে নেই? শুধু চারের উপরে নেই, চার বিয়োগ করে দাও, তাহলে কত হলো বলো? চারশো উনিশ বাই নশো নিরানব্বই। বোঝা গেল? এইভাবে করে করতে হবে। ধরো আরেকটা উদাহরণ দিচ্ছি আমি, ধরো ধরো এরকম দিলাম জিরো পয়েন্ট টু নাইন, সব ক্লিয়ার হয়ে যাবে বন্ধুগণ, ফাইভ সিক্স, শুধুমাত্র ফাইভ সিক্সের উপরে বার আছে। তাহলে কি করবো আমরা? তাহলে এরকম করবো, দেখো কতগুলো সংখ্যার উপরে নেই, কতগুলো সংখ্যার উপরে বার চিহ্ন আছে, তুমি বলো ফাইভ আর সিক্স, দাদা দুটো সংখ্যার উপরে, তাহলে দুটো নয় বসাও। আর কতগুলো সংখ্যার উপরে নেই দাদা? দুটো সংখ্যার উপরে নেই, টু আর নাইন, তাহলে দুটো শূন্য বসাও। শুধুমাত্র দশমিকের ডান দিকেই খেয়াল করতে হবে, বাঁ দিকে খেয়াল করার কোনো দরকার নেই। দশমিকের পরেই খেয়াল করতে হবে, বাঁ দিকে খেয়াল করার কোনো দরকার নেই। দশমিকের পরে টু নাইন ফাইভ সিক্স আছে, তো এটার এরকম লিখে দিলাম। আর যা আছে দশমিকের পরে সেটা অ্যাজ it is বসিয়ে দাও। কত আছে বলো? উনত্রিশশো ছাপ্পান্ন লেখা আছে, তাহলে উনত্রিশশো ছাপ্পান্ন বসিয়ে দাও। আর যাদের উপরে নেই তাদেরকে বিয়োগ করে দাও, কাদের উপরে নেই? উনত্রিশের উপরে নেই, তাদেরকে বিয়োগ করে দাও, বাস। এবার উনত্রিশশো ছাপ্পান্ন থেকে এটাকে বিয়োগ করে দাও, ক্যালকুলেশন করো। উনত্রিশ ছাপ্পান্ন যদি চলে যায় তাহলে উনত্রিশশো সাতাশ, তাই না? সাতাশ by nine nine zero zero.
বাস হয়ে গেল। This is the trick. ধরো আমি আরেকটা উদাহরণ দিচ্ছি, ধরো ক্লিয়ার হয়ে যাবে সব। দেখো ফোর পয়েন্ট ওয়ান টু, শুধু টু এর উপরে বার আছে, তাহলে কী করবে এবার? দেখো এখানে পয়েন্টের আগে চার আছে, তাহলে চারটাকে পূর্ণ করে রেখে দাও। দশমিকের পরে খেয়াল করো কটা সংখ্যার উপর দশমিক আছে, বার চিহ্ন দেওয়া আছে একটা সংখ্যার উপর, তাহলে একটা নাইন। আর দশমিকের পরে কটা সংখ্যার উপরে নাই? দেখো আমি তোমাদেরকে একটা জিনিস খেয়াল করাই বলে দিচ্ছি। দেখো এটা তো দশমিক ফোর পয়েন্ট ওয়ান টু লেখা আছে, যেখানে দুইয়ের উপরে বার চিহ্ন দেওয়া আছে। দশমিকের এই দিকটা হচ্ছে ডান দিক আর দশমিকের এই দিকে হচ্ছে বাম দিক। তাহলে দশমিকের বাম দিকে যেটা থাকে না সেটা পূর্ণ সংখ্যা থাকে, সেই দিকে তোমার খেয়াল করার কোনো প্রয়োজন নেই, সেটাকে অ্যাজ it is পূর্ণ বানিয়ে রেখে দেবে। আমি যেমন বানিয়েছি দেখো ফোর পূর্ণ, দশমিকের ডান দিকেই শুধুমাত্র খেয়াল করবে। দশমিকের ডান দিকে কটা সংখ্যার উপরে বার আছে বলো? একটা সংখ্যার উপরে, শুধুমাত্র দুইয়ের উপরে, শুধুমাত্র দুইয়ের উপরে, তাহলে এর জন্য একটা নয়। আর কত কতগুলো সংখ্যার উপরে বার নেই বলো? একটা সংখ্যার উপরে, তাহলে একটা সংখ্যার উপরে দিলাম। আর দশমিকের পরে কি আছে? বারো, তাহলে বারো অ্যাজ it is বসিয়ে দাও। কার উপরে বার নেই? একের উপরে বার নেই, তাহলে এক এখানে বসিয়ে দাও। বুঝেছ? তাহলে কত হলো বলো? ক্যালকুলেশন করো। চার দিয়ে এই চার পূর্ণ সরি চার পূর্ণ নব্বই বাই এগারো, তাহলে এটা কত হলো বলো? তিনশো একাত্তর না? ঠিক আছে, তিনশো ষাট আর এগারো, তিনশো একাত্তর বাই নব্বই, তিনশো একাত্তর, চার নং ছত্রিশ আর এগারো, তিনশো একাত্তর বাই নব্বই। ক্যালকুলেশন করে দিলাম একটু। মিশ্র ভগ্নাংশ যেভাবে অপ্রকৃত ভগ্নাংশে কনভার্ট করতে হয়, that is the procedure. তাহলে বুঝে গেলে সব কীভাবে করতে হবে। এবার একটা আমি কঠিন এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দিচ্ছি, তোমরা বুঝে গেলে বুঝে যাবা। ধরো আমি তোমাদেরকে একটা উদাহরণ দিলাম, two point eight seven six eight, এখানে সাত থেকে শুরু করে সিক্স এইট এই তিনটা সংখ্যার উপরে বার চিহ্ন আছে। এবার কি করে লিখবা? দেখো দশমিকের এই দিকে যেটা আছে সেটা তো পূর্ণ সংখ্যা, তাহলে দুই পূর্ণ। দশমিকের ডান দিকেই খেয়াল করতে হবে। দশমিকের ডান দিকে কতগুলো সংখ্যার উপরে বার চিহ্ন দেওয়া আছে বলবো দাদা? তিনটা সংখ্যার উপরে, সেভেন সিক্স আর এইট। তাহলে যতগুলো সংখ্যার উপরে বার চিহ্ন দেওয়া আছে ততগুলো নয় বসাও, নাইন নাইন নাইন। কতগুলো দশমিকের ডান দিকে কতগুলো সংখ্যার উপরে বার চিহ্ন নেই? একটা সংখ্যা, শুধুমাত্র আটের উপরে বার চিহ্ন নেই, তাহলে এখানে একটা বার নেই, তাহলে একটা শূন্য দিয়ে দিলাম। আর দশমিকের পরে যা আছে অ্যাজ it is বসিয়ে দাও, এইট সেভেন সিক্স এইট। আর যেটার উপর বার নেই, যে ফ্যামিলির বাইরে, তাকে বিয়োগ করে দাও, আটকে বিয়োগ করে দাও। তাহলে কত হলো ক্যালকুলেশন যদি করো, দুই পূর্ণ eight seven six zero by nine nine zero, বুঝেছ? জিরো, তাহলে জিরো জিরো কেটে দাও, তাহলে কত থাকলো বলো? দুই পূর্ণ eight seven six by nine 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 zero. কাটাকাটি কেটে গেলে কাটাকাটি দেবে, মিশ্র ভগ্নাংশ যেভাবে কনভার্ট করতে পারবে সেভাবে কনভার্ট করবে, রাইট? আশা করি বুঝতে পেরে গেছো কীভাবে কনভার্ট করতে হবে। তাহলে দশমিকের ডান দিকে কোনো ব্যাপার নেই, শুধুমাত্র সরি দশমিকের বাঁ দিকে দেখানোর কোনো দরকার নেই। দশমিক এ ধরো এখানে দশমিক আছে, আমার দিকে দেখাও সবাই, দশমিকটা ধরো এখানে আছে, তাহলে দশমিকের বাঁ দিকে দেখানোর কোনো দরকার নেই। দশমিকের পরে তোমাকে খেয়াল করতে হবে যে কি বসাতে হবে। যাদের উপরে বার চিহ্ন আছে ততগুলো নয় বসাতে হবে, যাদের উপরে বার চিহ্ন নেই ততগুলো জিরো বসাতে হবে। দিয়ে দশমিকের পরে যা আছে সেটাকে উপরে বসিয়ে দিতে হবে, যাদের উপর বার চিহ্ন নেই তাকে বিয়োগ করে দিতে হবে, যেমন করে দেখালাম। ধরো আরও দু চারটা আমি দেখিয়ে দিই এই অঙ্কটা করার আগে, এক মিনিট। নেক্সট অঙ্ক আছে কি? হ্যাঁ, আরও দুই একটা বার চিহ্ন দিয়ে আমি করে দেখিয়ে দিচ্ছি, সব ধরনের দেখিয়ে দিচ্ছি। ধরো আমাকে তোমরা এখন করে দাও, একটা অঙ্ক করে দেওয়া, এইট পয়েন্ট থ্রি ওয়ান তার উপরে বার, বলো কি হবে? তাহলে কি হবে? আট আট পূর্ণ নাইন জিরো একত্রিশ বসিয়ে দাও, যার উপরে বার নেই তাকে বিয়োগ করে দাও, গল্প শেষ। তাহলে কত হলো বলো? আট পূর্ণ আঠাশ বাই নব্বই। ফার্দার কাটাকাটি করার প্রয়োজন হলে কাটাকাটি করবে, আর না প্রয়োজন হলে করবে না। যেমনভাবে কোশ্চেনে অপশান চাইবে সেমনভাবে করতে হবে। ধরো একটা আমি তোমাদেরকে উদাহরণ দিচ্ছি, ধরো টু পয়েন্ট ফাইভ নাইন তার উপরে বার, এরকম দিলাম, দুটোর উপরেই বার আছে, দশমিকের পরে ফাইভ আর নাইন আছে, আর ফাইভ নাইন দুটোর উপরে বার আছে, তখন কি করবে? তাহলে দুই পূর্ণ কী করবে বলো? উনষাট বাই নিরানব্বই। এখানে তো কোনো একটা সংখ্যা নেই যেটার উপর বার নেই, বার ছাড়া কোনো সংখ্যা নেই, তাহলে শূন্যও বসবে না, বাস হয়ে গেল। তাহলে এইভাবে করে তোমার যে করে রেকারিং ডেসিমেলগুলোকে কি করতে হয়, ফ্র্যাকশনে কনভার্ট করতে হয়, রাইট? আর যেগুলো আছে নোটসে আমি দেখতে পাচ্ছি সেগুলো তোমরা করে নিও, ঠিক আছে? না পারলে আমি কিন্তু করে দেবো, অবশ্যই করে দেবো, তো তোমরা একটু চেষ্টা করো নিজেরা।
আচ্ছা, এরপর নেক্সট এই অঙ্কটা দেখো, বাইশ নম্বর অঙ্ক, এটা তোমাদের নোটে বাইশ নম্বরে দেওয়া আছে, ঠিক আছে? হুম, এটা বাইশ নম্বরে দেওয়া আছে। Zero point six three bar, আর কাকে যোগ করতে হবে বলো? জিরো পয়েন্ট থ্রি সেভেন বারকে যোগ করতে হবে। তাহলে এটা করার জন্য কি করবো? Zero point six three bar মানে কত? Six three six three six three six three six three, এইভাবে রিপিট হচ্ছে, এইভাবে চলছে। আর zero point three seven bar মানে কত বলো? Zero point three seven bar মানে three seven three seven three seven three seven three seven, এইভাবে রিপিট চলছে। তো এদেরকে না যোগ করতে বলেছে, তাহলে এদেরকে যোগ করে দাও। চলো যোগ করা শুরু করি। যোগ যদি শুরু করি, সাত তিন দশের শূন্য, হাতে থাকলো এক, ছয় আর তিন নয়, হাতে এক দশের শূন্য, হ্যাঁ কত? সাত তিন সাত তিন দশের শূন্য, হাত থাকলো দশের শূন্য, হাত থাকলো এক, সাত তিন দশ আর এক এগারোর এক, হাত থাকলো এক, দশের শূন্য হাত থাকলো এক, সাত তিন এগারোর এক হাত থাকলো এক, দশের শূন্য হাত থাকলো এক, সাত তিন দশের শূন্য হাত থাকলো দশের শূন্য হাত থাকলো এক, শূন্য। যোগ করতে হবে, বুঝতে পেরেছো? এগারোর এক হাত থাকলো এক, ছয় তিন দশের শূন্য হাত থাকলো এক, দশমিকের এই পাশে চলে গেলো এক। এইভাবে করে যোগ করে দিতে হবে। লাস্টের দুটো সংখ্যাকে ক্যান্সেল আউট করে দাও। তাহলে এটা অ্যাকচুয়ালি কী থাকলো বলো? One point zero one zero one zero one zero one, এইভাবে করে রিপিট করে চলছে। তাহলে এটাকে এইভাবে লিখতে হবে ওয়ান পয়েন্ট জিরো ওয়ান তার বার। যোগ করতে হবে সিম্পলি, ছোটোবেলায় যে যোগ করেছো সেভাবে যোগ করতে হবে, পুরো যোগটা কমপ্লিট করতে হবে। মিনিমাম পাঁচটা লিখতে হবে। আমি পাঁচটা লিখেছি, দেখো zero point six three six three six three six three six three, পাঁচটা লিখেছি, এভাবে পাঁচটা লিখতে হবে, তাহলে তোমরা রাইট অ্যান্সার পাবে। তারপরটা দেখো, বলেছে এটা তেইশ নম্বর অঙ্ক, right? Three point four seven, তাহলে প্রথম এটা কেমন চলছে বলো? Three point four seven four seven four seven four seven, চারটাই লেখো চলো। তারপরেরটা four point five three five three five three five three, তারপরেরটা জিরো পয়েন্ট জিরো এইটের পর bar zero point zero eight sorry zero eight zero eight zero eight, এইভাবে করে চলছে। এবার এদিকে যোগ করে দাও, ছোটোবেলায় যেমন যোগ শিখেছ। যোগ যদি করো আট তিন দ আট তিন এগারো আর সাত প্রথমে যোগ করো এখানে, আট তিন এগারো আর সাত আঠেরোর আট, হাতে থাকলে এক, চার আর পাঁচ নয় দশের শূন্য হাতে থাকলে এক, তারপরে আট তিন এগারো সাত আঠারো উনিশের নয় হাত থাকলে এক, দশের শূন্য হাত থাকলো এক, উনিশের নয় হাত থাকলো এক, দশের শূন্য হাত থাকলো এক, উনিশের নয় হাত থাকলো এক, দশের শূন্য হাত থাকলো এক, চার তিন সাত একে আট, আট পয়েন্ট এটা আসলো। তো লাস্টের দুটোকে ক্যান্সেল আউট করে দাও, লাস্টের দুটোকে নেবে না, তাহলে এটা কত আসলো বলো? Eight point zero nine zero nine zero nine, এভাবে রিপিট চলছে। তাহলে এটাকে কী লেখা যাবে বলো? এইট পয়েন্ট জিরো নাইনের উপরে বার। যোগ করে করে যেতে হবে, যোগ যদি এখন না পারো তাহলে আমি কি করবো বলো? যোগ তো তোমাকে পারতেই হবে না। তারপর এটা কি আছে? চব্বিশের নম্বরেরটা জিরো পয়েন্ট টু এর উপরে বার, তাহলে এটাকে কেমন লেখা যেতে পারে? Zero point two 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 two, তারপরে জিরো পয়েন্ট থ্রির উপরে bar, zero point three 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 three, এভাবে করে চলছে, এভাবে করে চলছে। তারপরে বত্রিশের উপরে বার, তাহলে জিরো পয়েন্ট বত্রিশ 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 বত্রিশ, তাহলে আর একটা লাগবে, তাহলে এখানে দুই রিপিট, এখানে তিন রিপিট, বাস যোগ করে দাও। তিন দুই পাঁচ আর দুই সাত, তিন তিন ছয় আর দুই আট, সাত আট সাত আট সাত আট, হাতে কিছু থাকলো না, তার মানে জিরোই থাকলো এখানে, তার মানে একটা প্যাটার্ন তৈরি হবে। তাহলে এটা সমান কত লিখে লিখে দেওয়া যেতে পারে বলো? জিরো পয়েন্ট এইট সেভেনের উপরে বার, হয়ে গেল যোগ। তো এগুলো ভেরি ইজি জিনিস, ঠিক আছে? তোমরা একটু জিনিসটা দেখবা। তো আজকে এই অবধি থাক, ছোট্ট করে একটু ক্লাস করালাম, আমার শরীরটা একটু খারাপ আছে তার জন্য আমি ছোট্ট করে একটু ক্লাস দিলাম। তো তোমরা রিকারিং ডেসিমেলের বাইশ নম্বর অবধি দেখে নিও, আমি কালকেই এর নেক্সট পার্টটা তোমাদেরকে আমি দিয়ে দেবো, ঠিক আছে? তার সঙ্গে আমরা নেক্সট যেটা আছে সেটাও শুরু করবো। সো don't worry, আমি তোমাদের পুরো সিলেবাস শেষ করাবো এবং পি ওয়াই কিউও করাবো। শুধুমাত্র তোমরা পেশেন্স রেখে যেগুলো আমি করিয়েছি সেগুলো প্র্যাকটিস করে যাও, ঠিক আছে? চলো, thank you.